Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো ঘি বানানোর একটা সহজ পদ্ধতি। আমি কিন্তু বাড়িতে সবসময় মানে সারা শীতকাল প্রায় 6 মাস এইভাবে ঘিটা বানাই। গরমকালে খুব যখন গরম পড়ে তখন আর বানাই না, কেননা গরমকালে ঘি খাওয়া হয় না। তো রাত্রেবেলায় দুধটা জাল দেই, কেউ খেলে খেলো, না খেলে না খেলো। সকালবেলায় ধুয়ে দুধের মধ্যে যা ক্রিম ট্রিম সব থাকে, ফ্যাট জাতীয় জিনিস সব সরের মধ্যে গিয়ে জমাট বেঁধে সরটা পুরু হয়ে থাকে। তো সেই সরটা আমি ছেঁকে তুলে রাখি এই কৌটায়, 15-16 দিন ধরে জমিয়ে রাখি ফ্রিজে। আর এর মধ্যে একটা ছোট্ট টিপস হচ্ছে, ফ্রিজ থেকে বের করে কখনো এভাবে ফেটালে কিন্তু ক্রিম ওঠে না। এটাকে একদিন পচতে দিতে হয়, সোজা কথায় সরটাকে না পচালে ক্রিম ওঠে না। তো প্রথম প্রথম আমার এরকম হয়েছে, ফ্রিজ থেকে বের করে নিয়ে সরাসরি বানাতে গেছি, ক্রিম আমার একটুও ওঠেনি, আধা ঘন্টা ধরে ফেটিয়েও ক্রিম তুলতে পারিনি। তারপরে বানাতে বানাতে আস্তে আস্তে এটা আমি শিখেছি যে সরটাকে না পচালে ক্রিম ওঠে না। তো এই যে 15-16 দিন ধরে জমিয়ে রেখে আমার এটুকু ক্রিম হয়ে মানে সর হয়েছে, এটাকে আমি ফেটিয়ে নেব। আমি কিন্তু দেখো একটু ভিডিওটা কাটিনি, কেননা তোমরা তাহলে বুঝতে পারবে কত তাড়াতাড়ি ক্রিমটা উঠে গেল। 2 মিনিটও লাগেনি আমার এটাকে ফেটাতে, ক্রিম কিন্তু আমার উঠে গেছে। তো এই যে এইটা কিন্তু এই ক্রিমটা তুলে কিন্তু জল দিয়ে কয়েকবার ধুয়ে নিয়ে একটু লবণ মিশিয়ে ফ্রিজে রেখে দিলেই কিন্তু বাটারের মতন ব্যবহার করা যায়, মানে বাটার আর কি, বাটার হিসাবে ব্যবহার করা যায়। আর এটাকে জাল দিলেই ঘি তৈরি হবে। তো অনেক সময় কি করি আমি, এটাকে এইভাবে ফেটিয়ে নিয়ে আগুনে বসিয়ে দিই। তার কারণ হলো যে লাস্টে যে ছানার মতন জিনিসটা হয়, ওটাকে ভাজলে পরে বেশি ভাজলে লাল লাল হয়ে গেলে ঘিয়ের কাত তৈরি হয়, সেইটা আমরা বাড়িতে সবাই খুব ভালো খায়। তো এই জন্য আমি না ধুয়েই বসিয়ে দিই যাতে ঘিয়ের কাতটা বেশি হয়। তো আজকে একটু সময় ছিল আর তোমাদের দেখানোর জন্য আমি এইভাবে ধুয়ে একবার করে ধুয়ে নেবো আর কি, বেশি ধোবো না। এই দেখো মাখনের মতন হয়ে গেছে একদম, মানে মাখন তৈরি হয়ে গেছে খইয়ের মতন আর কি। দেখতেই পাচ্ছ কি সুন্দর মাখন তৈরি হয়েছে। এটাকে আমি এবারে জল দিয়ে ধুয়ে নেব। তো জল দিয়ে ধুয়ে নিয়ে যে ঘোলটা তৈরি হবে সেই ঘোলটাও কিন্তু আমি ফেলে দেবো না। দেখতেই পাচ্ছ কি সুন্দর তৈরি হয়ে গেছে, তাও আবার আরেকটু আমি করে নিচ্ছি। একদম দেখো যত এটাকে ফেটানো যাবে তত এটাকে জমাট বেঁধে যাবে। দেখো কি সুন্দর জলের মতন উঠছে। তোমাদেরকে আমি এটাই সরিয়ে দেখাচ্ছিলাম, যদিও ক্যামেরায় কিছুই বোঝা যাচ্ছে না, তো আমি চেষ্টা করেছি তোমাদের দেখানোর। তো এই যে এবারে বোতল থেকে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ধুয়ে নিয়ে মাখন আর ঘোল জলটা আমি আলাদা করে নেব। ঘোলের যে জলটা বেরোবে সেটা দিয়ে কিন্তু অনেক কাজে লাগানো যায়, কেউ ফেলে দেবে না। ওটা দিয়ে এমনি লবণ চিনি দিয়েও খাওয়া যায়, আবার আটা মেখে রুটি তৈরি করে খাওয়া যায়, বা সুজি দিয়ে বিভিন্ন রকমের মিষ্টি হোক বা টক ঝাল হোক, বিভিন্ন রকমের রেসিপি বানানো যায়। ধোকলা বানানোর জন্য ওটা মানে জলের বদলে ওটা ইউজ করতে পারো বা দইয়ের বদলে ওটা ইউজ করতে পারো। খানিকক্ষণ রেখে দিলে, সকাল থেকে বিকাল অবধি রেখে দিলে দইও তৈরি হয়ে যায়, টক দইয়ের মতন ওটাকে ব্যবহার করা যায়, অনেক কাজে ব্যবহার হয়। এক কথায় এটাকে ফেলে দেওয়া চলবে না, এটা দিয়ে অনেক কিছু করা যায়। মাংস রান্না করলে মাংসের ঝোল হিসাবে দিতে পারো এটাকে, খুব সুন্দর টেস্ট আসে আর কি। তো এই যে ক্রিমটাকে এবার আমি জাল দিয়ে নেব। আমি একটু খেয়ে দেখেছিলাম, ওই ঘোলটা ভালোই ছিল, একদম পচে যায়নি, নষ্ট হয়ে যায়নি। এই যে এটাকে কিন্তু অনবরত নেড়ে নেড়ে এবারে জাল দিয়ে নিতে হবে। আর ওই জিনিসটা আমি ভালো করে ধুই না কেন, মানে মাখনটা ভালো করে ধুয়ে ঘোল জলটা বের করে ফেলি না, তার কারণ এই যে ছানার মতন হয়েছে, এটাকে যদি এখন তুলে নেই তাহলে ছানার মতন খাওয়া যাবে। আবার হচ্ছে আর একটু পরে তুললে পরে এটাকে ঘিয়ের কাত হিসাবে ব্যবহার করা যায়। ঘিয়ের কাত বলে আমাদের এখানে, তোমাদের ওখানে কি বলে জানি না, মানে ঘিয়ের ছাকা আর কি, যে ছাক এইগুলো পড়ে থাকবে, ভেজে একদম লাল লাল করে নিলে একটু বেগুন ভাজা বা একটু আলু সেদ্ধ আর একটা কাঁচা লঙ্কা হলেই আর কিচ্ছু লাগবে না। একটু লবণ লাগবে অবশ্যই, লবণ ছাড়া খাওয়া যাবে না, মানে ভাত তো আর লবণ ছাড়া খাওয়া যায় না। তো এই যে দেখো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে এসেছে। আর এই যে ফেনাটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, একটু ঠান্ডা হলেই ফেনা টানা সব কোথায় চলে যাবে। উনুনের জাল কিন্তু আমার বন্ধ করা আছে এখন। উনুনে যেহেতু আগে রান্না বান্না করা হয়েছে, তাপ আছে অনেক, ওই তাপে তাপে বাকি যেটুকু বাকি রয়েছে ঘি তৈরি হওয়া হয়ে যাবে। ওই দেখো উনুনের জাল কিন্তু পুরো বন্ধ। তো এই যে এবার ঘিয়ের ছাঁকাগুলো আমি একটা বাটিতে আলাদা করে নেবো। আর যদি ঘিয়ের মধ্যে থাকে তাহলে এটা পুড়ে যাবে, খাওয়া যাবে না, কেননা ঘিটা অনেকক্ষণ গরম থাকে, ঘিয়ের মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ ওটা ভাজা হতেই থাকবে। তো ভাজা হতে হতে ওটা পুড়ে যাবে, তখন আর খাওয়ার যোগ্য থাকবে না। এবারে দেখো যে ঘিটা আর ছাঁকাটা আমি পুরো আলাদা করে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে পরে আমি একটা বয়মে ভরে রাখবো। একটু ঠান্ডা না হলে কাচের বয়মে ভরতে গেলে বয়মটা ফেটে যাওয়ার চান্স থাকে। সামান্য একটু ঠান্ডা হলে পরে আমি ভরছি। তো ঘিয়ের ছাঁকা কিন্তু আমার পুরো এক বাটি হয়েছে। আর এই ঘিটা আমি কয়েকদিন আগে বানিয়েছিলাম, খেতে খেতে এটুকু আছে, এটার মধ্যেই ভরবো ঘি, যেটুকু ধরে ধরলো, বাদ বাকিটা অন্য একটা কিছুতে ভরতে হবে। তো এইভাবে ছেঁকে ছেঁকে আর কি হাতার সাহায্যে আমি ঘিটা কৌটায় ভরে নিচ্ছি। দেখো খোলালে কিন্তু আবার ওই নোংরাগুলো ঘিয়ের মধ্যে চলে যাবে, তো ওই জন্য আমি ওই অপর থেকে অল্প অল্প করে তুলে নিয়েছি। আর এটা হচ্ছে একটা মেরি বিস্কুটের সঙ্গে ফ্রি দিয়েছিল কৌটাটা, প্লাস্টিকের কৌটা। 2 ঘন্টা পরে দেখো জমে পুরো ক্ষীর, কি সুন্দর লাগছে দেখতে। তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা, ভালো থেকো সবাই।